আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। আর আমরা আজকে যেখানে আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা পুরনো চট্টগ্রাম রোড, চকবাজার দিয়ে যে রাস্তাটা আসছে এটা দিয়ে এসেই আছি আমরা। এখানে মৌজা হিসাবে হলো বাউবন মৌজা। তো এখানে অনেক জায়গা আছে। এই যে পিলারগুলি দেখতে পাচ্ছেন, এই পিলারগুলির সাথে একটা রাস্তা ঢুকছে। এদিক দিয়ে পিছনেও অনেক জায়গা আছে, বড় জায়গা আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে মূলত যে জায়গাটার জন্য আসছি এই জায়গাটার কথা বলবো। তবে আমি এখানে আশপাশটা দেখাই যে দেখেন এখানে কিন্তু এই যে বিল্ডিং আছে, যেহেতু বাখরাবাদ গ্যাস অফিসটা কিন্তু বেশি দূরে নয়, বাখরাবাদ গ্যাস অফিস আছে। আর এখানটাতে যে জুম করে ধরে রাখছি, ফরিদ ফাইবার আছে, বাখরাবাদ গ্যাস অফিস আছে, তারপরে আরকু ফ্যাক্টরি আছে। সব মিলিয়ে কিন্তু এখানে অনেক মিল ফ্যাক্টরি কারখানা আছে। তার কারণ বাড়ি করলে এখানে ভাড়া চলবে, ঘর করলে ভাড়া চলবে, কোনো সমস্যা নেই। এই যে আমি আরও দেখিয়ে দিচ্ছি এটার আশেপাশে যা যা আছে। এখন আছি আমি দক্ষিণমুখী হয়ে, তো জায়গাটা মূল জায়গাটা পরে যাব, আগে আশপাশটা দেখিয়ে দিচ্ছি, আশেপাশে কি কি আছে দেখিয়ে দিচ্ছি। তো এটা সামনেও দোকান আছে, দেখেন দোকান এখনই চলে, তো এরকম দোকান আছে চলে, আমি দোকানটা দেখিয়ে দিচ্ছি। তো জায়গাটা মূলত যে এই যে চট্টগ্রাম রাস্তা দেখতে পাচ্ছেন, এবং রাস্তার পাশেই বলবো, রাস্তার পাশে কিন্তু সরকারি সীমানা বাদ দিয়ে আমি মূল জায়গাটাই যাচ্ছি একটু কষ্ট করে। তো অনেকে চাইছেন ভাই যদি আপনার নজরে পড়ে জায়গাটা, এক ভাই নামটা ভুলে গেছি, বাউবনের জায়গা চাইছেন, বাউবনের আশেপাশে জায়গা চাইছেন, এবং বাউবন গোয়াল মতন এর ভিতরেই রাস্তার আশেপাশে জায়গা চাইছেন, সুন্দর জায়গা। তো যেহেতু রাস্তার পাশে, তো দর্শক এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই মূলত এই বাউন্ডারির ভিতরে সুন্দর স্কোয়ার জায়গা, চার শতক জায়গা আছে। আর সামনাটা হলো সরকারি জায়গা। তো রাস্তার পাশে সরকারি জায়গা, এটা তো আপনি যে পর্যন্ত সরকার না নেয় এই পর্যন্ত ব্যবহার করতে পারবেন। বরাট করলে সুন্দর সামনে দিয়ে সুন্দর জায়গাটা ব্যবহার করতে পারবেন। তো দর্শক এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসাবে নিতে পারবেন। আস্কিং প্রাইস, এখানে কথা বলার সুযোগ থাকে, যদিও যেহেতু রাস্তার পাশে ঘন্টা পঁয়তাল্লিশ লক্ষ টাকা করে চাইছে, বসলে একটু কথা বলার সুযোগ আছে, যখন ফাইনালি বসবেন বসলে একটু কথা বলার সুযোগ আছে। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।